বিশ্বের সবচেয়ে অদ্ভুত এবং অসাধারণ কিছু ট্রেনের মাধ্যমে একটি অসাধারণ অভিযানের জন্য সবাই জাহাজে। এই লোকোমোটিভগুলি প্রচলিত ভ্রমণকে নতুন করে সংজ্ঞায়িত করে, যা যাত্রীদের এমন অভিজ্ঞতা প্রদান করে যা বাতিক থেকে স্নায়ু বিপর্যয় পর্যন্ত বিস্তৃত। আসুন মহাদেশ জুড়ে একটি আনন্দদায়ক যাত্রা শুরু করি, এমন ট্রেনগুলি অন্বেষণ করি যা মাধ্যাকর্ষণকে উপেক্ষা করে, নস্টালজিয়াকে আলিঙ্গন করে বা এমনকি চমৎকার জগতে রাইডারদের নিয়ে যায় এমন কৌতুকপূর্ণ চরিত্রের থিমগুলিও দেখায়। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেল এ নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। 7 নম্বরে রয়েছে কাচের মেঝে ঝুলন্ত ট্রেন। চীনে গ্লাস ফ্লোর হ্যাঙ্গিং ট্রেন যাত্রীদের উদ্বেগের স্পর্শের পাশাপাশি শ্বাসরুদ্ধকর দৃশ্য সরবরাহ করে। একটি স্বচ্ছ মেঝের সহ এই ট্রেনটি অত্যাশ্চর্য ল্যান্ডস্কেপগুলিতে আরোহীদেরকে স্থগিত করে বিস্ময় অনুপ্রেরণাদায়ক দৃশ্যগুলি প্রদান করে যা উত্তেজনা এবং নার্ভাসনেসের মিশ্রণ ঘটায়। প্যানোরামিক দৃশ্যগুলি একটি স্থায়ী স্মৃতি রেখে গেলেও স্বচ্ছ মেঝে ভ্রমণের অভিজ্ঞতায় একটি রোমাঞ্চকর প্রান্ত যোগ করে। 6 নম্বরে রয়েছে দক্ষিণ আমেরিকার ফেরোবাস। দক্ষিণ আমেরিকার ফেরোবাস বাস এবং ট্রেনের একটি অনন্য হাইব্রিড হিসাবে আবির্ভূত হয়, দক্ষতার সাথে বিভিন্ন ভূখণ্ডে নেভিগেট করে। এর অভিযোজনযোগ্যতার জন্য বিখ্যাত এই বহুমুখী লোকোমোটিভ অঞ্চল জুড়ে বিভিন্ন পরিবহন চাহিদা পূরণ করে। রুক্ষ ল্যান্ডস্কেপ নেভিগেট করা থেকে শুরু করে শহুরে রুটে ফেরোবাস বহুমুখী এবং দক্ষ ট্রানজিটের প্রতীক হিসাবে দাঁড়িয়েছে। 5 নম্বরে রয়েছে বুদাপেস্টের ছোট ভূগর্ভস্থ, অতীতের একটি অদ্ভুত ধ্বংসাবশেষ। বুদাপেস্টের ছোট আন্ডারগ্রাউন্ড যাত্রীদের একটি নস্টালজিক সমুদ্রযাত্রায় নিয়ে যায় যা একটি অতীত যুগের স্মরণ করিয়ে দেয়। এর কম্প্যাক্ট ক্যারেজ এবং ঐতিহাসিক কোর দিয়ে গোলকধাঁধা পথের মাধ্যমে এই রেলওয়ে তার ভিন্টেজ আবেদনের সাথে আরোহীদের আকর্ষণ করে। আটসাট কোণ এবং সরু পথ অতিক্রম করে বুদাপেস্টের সমৃদ্ধ ঐতিহ্যের মধ্য দিয়ে যাত্রী পরিবহন করার সময় ছোট ভূগর্ভস্থ নস্টালজিয়া অনুভূতি দেয়। 4 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়ার কাটুম্বা নৈসর্গিক। অস্ট্রেলিয়ার কাটুম্বা সিনিক রেলওয়ে যাত্রীদেরকে মনোরম ব্লু মাউন্টেনের মধ্য দিয়ে একটি আনন্দদায়ক উত্তরণের প্রতিশ্রুতি দেয়। খাড়া গ্রেডিয়েন্টে নেভিগেট করার জন্য বিখ্যাত এই রেলওয়ে শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক ল্যান্ডস্কেপের মধ্যে একটি অ্যাড্রেনালাইন পাম্পিং যাত্রা অফার করে। যাত্রীরা যেমন ছিমছাম পরিবেশে বিস্মিত হয়, এই রোমাঞ্চকর রাইডটি অ্যাডভেঞ্চার এবং প্রাকৃতিক সৌন্দর্যের এক অদম্য ছাপ ফেলে। 3 নম্বরে রয়েছে জার্মানির। জার্মানির একটি পরাবাস্তব দর্শন উপস্থাপন করে যখন এটি একটি নির্মল নদীর উপর দিয়ে সুন্দরভাবে অতিক্রম করে। এই ট্রেনটি একটি সাসপেন্ডেড মনোরেল যা জার্মানির উপারটাল শহরের উপার নদীর উপরে একটি স্টিলের ফ্রেমে ঝুলছে। এটি 1901 সালে নির্মিত হয়েছিল এবং এটি বিশ্বের প্রাচীনতম বৈদ্যুতিক এলিভেটেড রেলপথ। এটির 20টি স্টেশন রয়েছে এবং এটি 8.3 মাইল দূরত্ব জুড়ে। এটি প্রতিদিন প্রায় 80,000 যাত্রী বহন করে এবং এটি একটি প্রধান পর্যটক আকর্ষণ।
বুদ্ধিমত্তার প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছে, যা ভ্রমণকারীদের জন্য একটি ইথারিয়াল এবং মনোরম যাতায়াত প্রদান করে। 2 নম্বরে রয়েছে সুইজারল্যান্ডের স্টুস বাহন। আরোহণের সাথে মাধ্যাকর্ষণকে অস্বীকার করে। প্রকৌশলের এই বিস্ময় রোমাঞ্চকর নৈসর্গিক যাত্রার জন্য অভিযাত্রীদের হৃদয় কেড়ে নেয়। এই ট্রেনটি বিশ্বের সবচেয়ে খাড়া ফানিকুলার রেলপথ এবং মুতাতাল মোরসাচ এবং সুয়েজের পৌরসভার হিন্টেরে স্লাটলিকে মোরসাচের উপরে স্টুসের গ্রাম এবং পর্বত অবলম্বনের সাথে সংযুক্ত করে। এটির গ্রেডিয়েন্ট রয়েছে 110% 47 ডিগ্রি এবং একটি গোলাকার কেবিন যা ঢালের সাথে খাপ খায়। এটি 1.7 মাইল দূরত্ব জুড়ে এবং উচ্চতায় 744 ফুট উপরে উঠে। অসাধারণ গ্রেডিয়েন্টের উপরে উঠে যাত্রীরা শ্বাসরুদ্ধকর দৃশ্য উপভোগ করে, যা সুইজারল্যান্ডের অত্যাশ্চর্য প্রাকৃতিক দৃশ্য প্রদর্শন করে, যা এই রেলপথটিকে একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা করে তোলে। এটির বৃত্তাকার আকৃতি চোখের জন্য একটি অদ্ভুত দৃষ্টিশক্তি। 1 নম্বরে রয়েছে বাতিক পিকাচু ট্রেন। আইকনিক পোকেমন চরিত্র পিকাচুকে উৎসর্গ করা ট্রেন দিয়ে জাপান ভ্রমণকারীদের অবাক করে। ইস্ট জাপান রেলওয়ে কোম্পানি দ্বারা 2017 সালে প্রবর্তিত এই আনন্দদায়ক লোকোমোটিভটি একটি প্রাণবন্ত কল্পনাপ্রসূত ডিজাইনকে মূর্ত করে, যা যাত্রী এবং পোকেমন উৎসাহীদের একইভাবে আনন্দিত করে। প্রাণবন্ত রং এবং থিমযুক্ত অভ্যন্তরীণ অংশে সজ্জিত পিকাচু ট্রেনটি উদ্ভাবনী পরিবহনের সাথে পপ সংস্কৃতিকে মিশ্রিত করার জাপানের ক্ষমতার প্রমাণ হিসাবে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, ভিডিওগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।